আসসালামু আলাইকুম। আজকে আমরা যাব নওগাঁ জেলার সাথে ওতপ্রোতভাবে জড়িত দুবলহাটির রাজবাড়ি, বাংলাদেশের দশম বৃহত্তম জেলা নওগাঁ, যে চালের জন্য বিখ্যাত নওগাঁ জেলা। এই যে আমরা 1864 সাল রাজা হরনাথ শিক্ষার প্রসারের জন্য একটা স্কুল স্থাপন করলেন, যার নাম দুবলহাটি রাজা হরনাথ উচ্চ বিদ্যালয়। 1864 সালে প্রতিষ্ঠা করলেন। এই যে আমরা এখন রাজবাড়িতে আসলাম, চলে আসলাম। এই যে দুবলহাটির রাজবাড়ি, রাস্তার পাশেই সুবিশাল অট্টালিকা আমরা দেখতে পাচ্ছি। এখানে একটা সাইনবোর্ড ঝুলানো আছে। প্রায় 5 একর জায়গা নিয়ে এই রাজবাড়িটা অবস্থিত এবং আশেপাশে 4 থেকে 5টার মতো পুকুর আছে। কথিত আছে যে এখানে প্রায় পুরা এই এলাকায় তার জমিদারি রাজ্যে প্রায় 300 বা 365টার মতো পুকুর খনন করেছিলেন এই রাজা হরনাথ। এই যে আমরা এখন দেখতে পাচ্ছি যে এখানে পাশে একটা পুকুর এবং এই যে এর পাশ সামনেই হচ্ছে দুইটা মন্দির আছে, যেটা হচ্ছে দেবী রাজ রাজেশ্বরীর মন্দির। এই মন্দিরটা এই রাজপ্রাসাদের সামনেই মন্দিরটা রাখা হয়েছে, দুইটা ছোট্ট মন্দির আছে। এবং ভাবা যায় আসলে দুবলহাটি জমিদার বাড়িটি এটা হচ্ছে 5 একর জায়গার উপর অবস্থিত। দুবলহাটির রাজবাড়ি প্রায় 200 বছরের স্থাপনা। এই যে স্থাপনাগুলো আমরা দেখতেছি, কিন্তু এর রাজবাড়ির গোড়াপত্তন শুরু হয়েছে সেই 500 বছর ধরে। এটা প্রায় এখানে প্রায় 60টার মতো পুকুর আছে। এই তো আমরা এখানকার যে রাজা, রাজা হরনাথ, রাজা হরনাথের প্রপিতামহ হচ্ছে কৃষ্ণনাথ চৌধুরী। কৃষ্ণনাথের পুত্র আনন্দনাথ। আনন্দনাথের কোনো পুত্র সন্তান ছিলেন না। আনন্দনাথ ছিলেন হচ্ছে 52তম এখানকার বংশধর ভূমিরাজ। এবং আনন্দনাথ যখন মারা যায়, মারা যাওয়ার পূর্বে উনি একটা উইল করে যান, তা একটা পুত্রকে দত্তক নেন, যেহেতু তার কোন ছেলে সন্তান ছিল না। এই দত্তক পুত্রটাই হচ্ছে বালক হরনাথ। কিন্তু তাহার পত্নী তো এটা এই দত্তক পুত্রটাকে মানে ভালোভাবে গ্রহণ করেনি। এই জন্য উনি কি করলো, এই তার পতির যে ইচ্ছার বিরুদ্ধে একটা রাজশাহীর নিম্ন আদালতে মামলা করলো। নিম্ন আদালতে এই বালক হরনাথের পক্ষেই এটা রায় হইল। কিন্তু পরবর্তীতে আবার পত্নী রূপমঞ্জুরি বালক হরনাথকে এই যে তার যে স্বামীর যে স্বামী আনন্দনাথের দত্তককে চ্যালেঞ্জ করে উনি উচ্চ আদালত কলকাতায় তখন মামলা করলেন। কিন্তু মামলা দায়ের পরবর্তীতে এক সময় রূপমঞ্জুরি মানে আনন্দনাথের স্ত্রী উনি একসময় অসুস্থ হন। অসুস্থ হওয়ার পরে তখন বালক হরনাথ তার সাথে দেখা করেন। দেখা করার পরে এক সময় তাদের ভেতরে যে মনোমালিন্য, এই মনোমালিন্যতা দূর হয়ে যায়। তখন তারপরে এই যে রাজা হিসেবে যে দত্তক যে পুত্র হিসেবে, দত্তক পুত্র হিসেবে এই যে বিষয়টা সিদ্ধি হয়ে যায়। তারপর থেকে রাজা হরনাথ যখন বালক প্রাপ্ত হয়, মানে 18 বছর প্রাপ্ত হয়, তারপরে তো উনি এটা রাজা হন। আমরা এখন প্রবেশ করব এখানে তিনতলা একটা মিনারের ভিতরে, যে এর যে ভয়ানক একটা হরর এনভায়রনমেন্ট, এই এর ভেতরে সিঁড়ি দিয়ে আমরা প্রবেশ করব। দেখা যাক, এখানে আসলে ঢুকতে গেলেই শরীরে কাটা দিয়ে ওঠে, লোমগুলো কাটা দিয়ে ওঠে, এত ভয়ানক, এত গা শিউরে ওঠায়। এই রাজবাড়ির প্রতিটা ইট ধ্বংসের কথা বলে, প্রতিটা ইট এখানকার। মনে হয় আমরা ভূতের রাজ্যে প্রবেশ করেছি। আসলে গা শিউরে ওঠার মতো অবস্থা। এখানে মনে হয় ওর গায়ের লোম খাড়া হয়ে উঠতেছে। আমরা এখন দুই তলায় উঠলাম। রাজবাড়িটার যে ইট, এই যে ইটগুলো দেখা যাচ্ছে আসলে এই যে বিশাল বড় এটা মিনার, এই ছাদের বিভিন্ন জায়গায় ছাদ, এই যে মিনারটা দেখা যাচ্ছে, এই যে মিনার, এই মিনারটার উপরে উঠব। ওরা এখান থেকে আমরা প্রায় রাজবাড়ি সবকিছু আমরা। রাজা হরনাথ 1853 সালের দিকে দুবলহাটি রাজ্যের রাজা হন, কিন্তু 1891 আবার কোনো কোনো মতে 1892 সালে রাজা হরনাথের মৃত্যু হয়। আবার এটাকে কেউ কেউ বলে 1948 সালে মারা যান তিনি। তার বংশধররা জমিদারি প্রথা বিলুপ্ত হলে ইন্ডিয়াতে চলে যায়, এরকম একটা কথা আছে। হরনাথের পিতামহ ছিলেন কৃষ্ণনাথ চৌধুরী। কৃষ্ণনাথ চৌধুরী খুব ভালো প্রজাবৎসল লোক ছিলেন। তিনি প্রজাদের কথা সবসময় ভাবতেন, প্রজাদের কল্যাণের জন্য কাজ করতেন। তো ব্রিটিশরা যখন 1757 সালে পলাশী যুদ্ধের জয়লাভ করার পরে যখন বাংলার এই অঞ্চল যখন বাংলাতে প্রভাব বিস্তার করতেছিলেন, তখন এই যে রাজা কৃষ্ণনাথ রায় চিন্তা করলেন যে তাদের এই রাজ্য মনে হয় দখল করে ফেলবে। এই জন্য তিনি ব্রিটিশ লর্ড কর্নওয়ালিসের কাছে পৌঁছলেন 1793 সালে। কোনো রাজার নিশ্চিন্ত থাকতে পারতেছেন না, তৎকালীন সময়ে লড়াই করার শক্তি ছিল না। রাজারা মূলত তখন সমঝোতার ভিত্তিতে তখন তাদের রাজ্য টিকায় রাখতে হয়। আর নওগাঁর রাজ্যটি ছিল দুবলহাটি রাজ্যের অন্তর্ভুক্ত। তো রাজা কৃষ্ণনাথ প্রায় 14,00,495 টাকা তাদেরকে ব্রিটিশদেরকে দেওয়ার শর্তে এই রাজ্যটা রক্ষা পায়। রাজা হরনাথের তার কোনো পড়াশোনা ছিল না, কিন্তু তিনি আসলে শিক্ষার প্রতি খুব উদার ছিলেন এবং 1873 সালে উনি বার্ষিক 5,000 টাকা দান করার স্বার্থে রাজশাহী কলেজ, তৎকালীন রাজশাহী কলেজ প্রতিষ্ঠা করার উদ্যোগ নেন। এই জন্য রাজশাহী কলেজের প্রতিষ্ঠাতা তিনি। এবং রাজা হরনাথের যে সুনাম, এটা কিন্তু ব্রিটিশ দরবারে পৌঁছে যায়। এই জন্য ব্রিটিশ সরকার তাকে 1875 সালে রাজা উপাধিতে ভূষিত করেন এবং পরবর্তীতে 1877 সালে রাজ বাহাদুর নামে উপাধিতে ভূষিত হন। দুবলহাটি রাজবংশের যে উৎপত্তি, এটা হচ্ছে ধরা যায় 5 থেকে প্রায় 600 বছর আগে জগৎরাম নামে এক মুর্শিদাবাদের লবণ ব্যবসায়ী, উনি বাণিজ্য করার জন্য এই বঙ্গদেশের বিভিন্ন জায়গায় নৌকা নিয়ে ঘুরে বেড়াইতেন। ঘুরতে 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 উনি একদিন আসলেন এই যে দুবলহাটির আশেপাশে যে বিল আছে, প্রায় 50 থেকে 60টার মতো বিল আছে, এই বিলগুলোতে আসার পরে একসময় এখানে নৌকাটা ভিড়ায় উনি ওই দিন রাত্রে এখানে অবস্থান করলেন। রাত্রিবেলায় স্বপ্নে দেখেন যে একটা দেবী রাজ রাজেশ্বরী ওনাকে স্বপ্নে বলতেছে যে এখানে তুই থাক, এখানে থাকলে আমার দেহটা এই মাটির ভেতর লুকায় আছে, এখান থেকে যদি আমার আত্মাটা মাটির উপরে নিয়ে আসিস, তখন হচ্ছে তোর ব্যবসায় অনেক মঙ্গল হবে। তার পরবর্তীতে জগৎরামের ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে যাওয়ার পর জগৎরাম ওই স্বপ্নের কথা অনুসারে মাটি খুঁড়ে দেবী রাজরাজেশ্বরীকে উপরে তুললেন। উপরে তোলার পর থেকে তারপর থেকে উনি এখানে এই অঞ্চলেই থাকার সিদ্ধান্ত নিলেন। এই অঞ্চলে ছিল জঙ্গল আর পানি, নদী নালাতে ভরপুর, বিল বিলে ভরপুর। তারপরে উনি এই অঞ্চলের মানুষের সাথে কথা বললেন। কথা বলার পর দেখলেন এই অঞ্চলের মানুষরা তো কাউকে কোনো কর দিতে হয় না, কোনো কর দিতে হয় না। এই অঞ্চলে যদি একটু একটু করে চাষাবাদ শুরু করা যায় তখন ভালো অবস্থায় থাকে যাবে। পরবর্তীতে জগৎরামের কপাল খুলে গেল, তার ভাগ্য সুপ্রসন্ন হলো, এখানে উনি বসবাস করা শুরু করে দিলেন। এরই সাথে শুরু হইল দুবলহাটি রাজবংশের প্রতিপত্তি। পরবর্তীতে মুঘল সম্রাট যখন এই রাজ্যের কথা জানতে পারলেন যে বঙ্গদেশের একটা রাজ্য আছে যেখানে কোনো কর দেয় না, তখন উনি এখানকার যে রাজা আছে তাদেরকে ডেকে পাঠালেন যে তোমাদের এই জায়গায় তোমরা কি জন্য কর দাও না, কি জন্য নিষ্কর জমি কি জন্য কি করে। মুঘল সম্রাট আকবরের সময় রাজা টোডারমল সমগ্র বঙ্গদেশ জরিপ করতেন, কিন্তু জরিপ করে দেখা যাচ্ছে যে এখানে প্রায় আশেপাশে সবগুলোই বিল, বিল থেকে মানে কোনো ফসল ফলাদি হয় না। তো এখন এখানকার যে ওই সময়ের রাজা তাকে বললেন যে আমাকে কর দিতে হবে। তখন বললেন আমরা কি কর দিব, আমরা এই অঞ্চলে শুধু মাছ হয়, মাছ হয়, তাহলে কি দাও, তাহলে এখানে আমাকে সিদ্ধান্ত হলো 22 কাউন প্রতি বছর কই দিতে হবে। তারপর থেকে হয়তো কই দিয়ে রাজস্ব দিত এই অঞ্চলের যে রাজারা। কিছু আছে এখানে, কিছু রাখা যাবে, এখানে অনেক কিছু রাখা যাবে। এই পাশে আর একটা এই যে সিঁড়ি, সিঁড়িগুলো প্রায় এখানকার যে লেন্থ আছে এখানে প্রায় 2-1 ফিট 2.5 ফিট যে ওয়াল, এই ওয়ালগুলোর থিকনেস হচ্ছে 2.5 ফিট। এটা লোড বিয়ার করবে। এই যেমন এই যে এই পাশে আমরা সিঁড়িতে উঠতেছি এখন, আমরা তিনতলা বিল্ডিংয়ের এই পাশে সিঁড়িতে উঠব। এই যে কঙ্কাল রয়েছে, সব বিমগুলো এই যে এখানে একটা দরজা ছিল, এই দরজার যে কাঠের চৌকাঠ থাকে, চৌকাঠ খুলে নিয়ে গেছে। এগুলো আসলে এই যে আমরা দুই তলায় দেখা যাচ্ছে সব কিছু খুলে নিয়ে গেছে। আসলে কঙ্কাল ছাড়া কিচ্ছু অবশিষ্ট নাই। এই যে এখন পর্যন্ত যে ছাদ আছে, এই ছাদটাও এক সময় খুলে নিয়ে যাবে। এটা আসলে প্রত্নতত্ত্ব অধিদপ্তর যদি এখানে যথাযথ সংরক্ষণ না করে, তাহলে এই যে প্রায় 500 বছরের ঐতিহ্যবাহী যে রাজবাড়িটা, এটাও মনে হয় কালের গর্ভে হারিয়ে যাবে। এটা আসলে আমাদের ঐতিহ্য, এটাকে রক্ষা করতে হবে। এর ভেতর লুকায়িত আছে প্রায় অনেক ইতিহাস। এই অঞ্চলের সবচেয়ে পুরাতন যে স্কুল, রাজা হরনাথ উচ্চ বিদ্যালয়, এটা কিন্তু ওই সময় প্রতিষ্ঠা করা। এবং এই রাজা হরনাথ অনেক দানশীল। এই যে আমরা এখানে পাশে দূরে একটা দেখতে পাচ্ছি যে চারতলা একটা ভবনের কঙ্কাল রয়েছে। এই যে এখানে খুব সতর্কতার সহিত উঠতে হবে, নাইলে যে কোনো সময় সাইডে পড়ে যাওয়ার চান্স থাকবে। দুবলহাটির জমিদার ছিল সিলেট, দিনাজপুর, পাবনা, বগুড়া, রংপুর এবং ভারতের কিছু অংশ। এই যে আমরা দেখতে পাচ্ছি যে এই সামনে দুইটা রোমান স্টাইলের মূর্তি, এগুলো আসলে রোমান স্থাপনা বহন করে। এবং এখানে একটা গোল্ডেন, সিলভার এবং একটা আইভরির তৈরি সিংহাসন ছিল। পরবর্তীতে ব্রিটিশরা এগুলো উদ্ধার করে নিয়ে যায়। এখানে প্রায় 350 ঘর ছিলেন এবং 60টি আঙিনা ছিলেন। এগুলো আসলে এর যে স্থাপত্য, সূক্ষ্ম তীক্ষ্ণ, এর আসলে অনেক গভীর। রাজা হরনাথ খুব দানশীল ছিলেন, প্রজাশীল ছিলেন, প্রজাদের জন্য সবসময় ভাবতেন। কিন্তু এই যে এই ব্রিটিশদের, এই যে এই বঙ্গদেশে যে ব্রিটিশরা যখন রাজত্ব শুরু করলো, বাংলা শাসন করা শুরু করলো, শাসন করার পর থেকে তারা তাদের যে জমির যে খাজনা, কর, এগুলো আস্তে আস্তে বাড়াইতেই থাকলো। বাড়াইতে বাড়াইতে কিন্তু জমিদাররা বা রাজারা তো তাদের প্রজাদের কষ্ট, প্রজাদের কল্যাণের জন্য চিন্তা করে, কিন্তু অনেক সময় আসলে তারা বাধ্য হয়ে এই করটা বাড়াইতে হয়। তো এখানকার যে একটা কৃষক প্রজা বিদ্রোহের কথা আমরা জানি, এখানকার বিখ্যাত কৃষক প্রজা আন্দোলনের নেতা Astan Molla. উনি 1888 সালের দিকে প্রায় এই 50 থেকে 60 হাজার কৃষক নিয়ে ইনি ওই যে অতিরিক্ত যে কর চাপায় দেওয়ার জন্য উনি আন্দোলন করে। প্রায় এই আন্দোলনটা প্রায় 7 বছর আন্দোলন চলে। আন্দোলনের পরে এই প্রায় কিন্তু এটা জমিদার, এই যে রাজা, এখানকার যে রাজা, উনি বাধ্য হয় এটার কর কমানোর জন্য। ও আসলে এই কর কমানোর জন্য, এই জন্য এখানকার নামের সাথে কিন্তু আস্তান মোল্লার নামটা খুবই এই দুবলহাটি রাজ্যের সাথে সম্পৃক্ত। এই তার বাড়ি কিন্তু একটু দূরে হাসাইগাড়ি বিলের দিকেই তার বাড়ি। এই যে আমরা দেখতে পাচ্ছি সামনে যে পুকুরটা, এই পুকুরটার নাম হচ্ছে গোবিন্দ পুকুর। এবং এই যে পুকুরটার সামনে যে মন্দির, এটার নাম হচ্ছে দেবী রাজ রাজেশ্বরী মন্দির। এই পুকুরটার সামনে একটা গান বাড়ি ছিল। রাজা খুব সাহিত্য সাধনার জন্য পছন্দ করতেন। ওই গান বাড়ির থেকে একটু দূরে গেলেই দেখা যাবে এখানে একটা কালী মন্দির ছিল। এই কালী মন্দিরে কিন্তু উনি সর্বদা পূজা অর্চনা করতেন। গান বাড়ি থেকে একটু দূরেই কালী মন্দির ছিল।
তারপর ইতিহাস, এখানে হাঁসাইগাড়ি ইউনিয়নে একজন ইসলাম ধর্মের একজন মহান একজন ধর্মীয় ব্যক্তি ছিল ইসলাম ধর্মের,
জি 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 জি।
তার নাম ছিল Astan Molla.
ও Astan Molla, যে যে এই যে কৃষক বিদ্রোহের যে নেতা ছিলেন Astan Molla.
নওগাঁতে তার কলেজ আছে, তো এই রাস্তাটা Astan Molla নি।
জি জি জি, Astan Molla কলেজ। ও আচ্ছা আচ্ছা।
আর উনি মুসলমানদের গোবরগুলা খাওয়াতো, গাবিদা হাল বতো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা।
তাই
যে এরকম যে পুকুর আছে, এখানে একটা পুকুর দেখলাম, পেছনে একটা পুকুর, এরকম কতগুলো পুকুর ছিল ওনার আওতাধীন?
এখানে এই চারপাশে চারটা পুকুর আছে, সামনে একটা দিঘি আছে, দিঘির পাড়ে বড় একটা ঘাট আছে, পুকুরে ছাউনি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। জি জি।
এই রাজার কুমিরও ছিল,
কুমিরও ছিল, কুমিরও পালতো ওই পুকুর দিঘিতে পালতো। আচ্ছা আচ্ছা।
না ভিতরে জায়গা ছিল,
ও ভিতরে জায়গা ছিল। আচ্ছা আচ্ছা
হাতি ছিল, ঘোড়া ছিল, অনেক কিছু, খুব জাইরি ছিল।
আচ্ছা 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 আচ্ছা। তো এই রাজা বলে ইয়াদের মানে খাজনা দিত না, ওই যে মুঘলদের যে খাজনা দিত না বলে
তো তাই বা না, সম্রাটকে 22 বাসা কোয়ের মাছ দিত, 22 কোয়ের মাছ দিত, আর
ও কইয়ের মাছ দিত 22 কইয়ের মাছ দিয়ে ওই যে রাজস্ব মৌকুব হয়ে যাইত।
মৌত হয়ে যেত, বলতো কি না আমার এখানে ধান পাট হয় না।
এই অঞ্চলে কোনো ধান পাট হয় না, চাষাবাদ হয় না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে আমাদেরকে সাবস্ক্রাইব করবেন আমার এই চ্যানেলটা Explore with THE LENs, এবং আমাদেরকে এরকম আরও অজানা ইতিহাস এক্সপ্লোর করার জন্য সুযোগ দেবেন। ধন্যবাদ।